সালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আমরা আপনাদের মাঝে চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। খুবই সুন্দর লোকেশন, উত্তরার পাশে কসাই বাজার, উত্তরার খুবই কাছে, একেবারে উত্তরার কাছে। উত্তরার মধ্যে এই অংশটা লিফট লবির অংশ। এটা 2200 স্কোয়ার ফিটের একটা Flat, 5 বেডরুম, 4 টয়লেট, 4 বারান্দা, কিচেন, ফ্যামিলি লিভিং। এই অংশটা আপনার লিফট স্টেয়ারের। খুবই সুন্দর Flat, কারুকাজ করা, খুবই চমৎকার। এখানে টোটাল জায়গা 11.5 কাঠা। ঢুকে আপনার লিভিং। এই ফ্ল্যাটটাতে 32-32 tiles, kitchen cabinet, kitchen hood সব করা আছে। আমি দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে। এখানে 5টা বেড, এটা গেস্ট বেড। গেস্ট বেডটা 12 ফিট বাই 12 ফিটের কম না। এটা পূর্ব দিক, গেস্ট বেডের যে জানালাটা আছে পূর্ব দিক, ওপেন। এখানে আজীবন ওপেন পাবেন এই অংশটা। গেস্ট বেডের সঙ্গে আপনার টয়লেট, টয়লেটটাও বিশাল বড়, আপনি দেখতে পাচ্ছেন সব করা, সবই আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। এইখানে আরেকটা বিশেষত্ব দেখেন, আপনার কিচেন এবং টয়লেটেও কাঠের দরজা। এটা চিটাগং টিক, 100% চিটাগং টিক। কারণ যিনি ফ্ল্যাটটা বিক্রি করবেন উনি কাঠের চিনেন এবং কাঠের সঙ্গে জড়িত আছে, কাঠের বিজনেসের সাথে। আপনার আরেকটা বিশেষত্ব দেখেন, আপনার কালারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই অংশটা আপনি পাচ্ছেন, এই ক্যাবিনেটটা আপনি ফ্রি পাচ্ছেন, শোকেস ক্যাবিনেট। কালারটা খুবই চমৎকার কালার, হ্যাঁ, আপনার প্লাস্টিক পেইন্ট। এরপর ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা অনেক বড়।
এই পাশে কিচেন, কিচেনে কিচেন হুড, কিচেন ক্যাবিনেট করা, সম্পূর্ণ রেডি ফ্ল্যাট। আপনি চাইলে ফুল পেমেন্ট করে আজকে উঠে যেতে পারবেন। কিচেনের সঙ্গে পূর্ব দিকে একটা জানালা। এইখানে গ্যাস সিলিন্ডার নিচে থাকবে, নিচ থেকে চলে আসছে, ইলেকট্রিসিটি, পানি সবই ওকে। এই অংশটা ইউটিলিটিজের জন্যে basin, washing machine point, washing machine রাখা আছে। এটা কমন টয়লেট। দেন আমরা চলে যাব মাস্টার বেড এবং অন্য বেডগুলোতে। আমি প্রথমেই ঢুকছি মাস্টার বেডে। Master bed 1, master bed ওয়ানের সঙ্গে বারান্দা এবং টয়লেট থাকছে। বাথরুম ফিটিংসগুলো সবই ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, টাইলস 32-32, 2200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। রুমগুলো অনেক বড়, এটা আপনার 14 ফিট বাই 14 ফিটের হবে। তা দক্ষিণে বারান্দা, দক্ষিণে আপনার চারটা বারান্দা পাবেন, চারটা রুমের সঙ্গে চারটা বারান্দায় দক্ষিণের। আর বারান্দাগুলো যথেষ্ট বড়, এনাফ বড় স্পেস। দেখছেন গাছ লাগাইছে, গার্ডেনিং করছে, প্রত্যেকটা বারান্দাতেই সে গার্ডেনিং করছে, খুবই রুচিসম্মত। এটা দক্ষিণ দিক, হ্যাঁ। দেন আমি মাস্টার বেড 1 থেকে বের হয়ে চাইল্ড বেড ওয়ানে যাব। চাইল্ড বেড 1, এখানে যেহেতু লোক সংখ্যা কম, উনি স্টোর হিসাবে করছেন। রুমটা অনেক বড়, এইটা আপনার 14 ফিট বাই 14 ফিট হবে। প্রত্যেকটা বেডই আপনার 14 ফিট বাই 14 ফিট কিংবা 14 ফিট বাই 15 ফিটের কম হবে না। হ্যাঁ, এটাও দক্ষিণে বারান্দা, সবসময় ওপেন পাবেন, চারপাশে ওপেন পাচ্ছেন আপনি।
দেন আমি চলে যাব চাইল্ড বেড 2-তে। চাইল্ড বেড 2টাও বিশাল বড়, আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড়। আমার কাছে তো সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। টাইলসগুলো দেখেন, 32-32 টাইলস, কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং সবচেয়ে লোকেশনটা অনেক চমৎকার। হ্যাঁ, লোকেশনটা দক্ষিণমুখী, উত্তরার কাছে। উত্তর থেকে কত কাছে আমি দেখাবো আপনাদেরকে। এটা চাইল্ড বেড 2 এর সাথে বারান্দা, সামনে রাস্তা দক্ষিণ দিকে। আমি চাইল্ড বেড 2 থেকে মাস্টার বেড 2-তে যাব। মাস্টার বেড 2 এর পাশে এই অংশটাতে ক্যাবিনেট করা আছে, খুবই সুন্দর। এটা মাস্টার বেড 2, মাস্টার বেডের 2 এর সঙ্গে বারান্দা এবং অ্যাটাচ টয়লেট। আপনি দেখেন আমার কিচেন এবং টয়লেটটা অনেক সুন্দর সুন্দর কাজ করছে, খুবই সুন্দর কাজ করছে। এখানে কিচেন ক্যাবিনেট যেমন সুন্দর, এখানে বিশেষত দেখেন টয়লেটের দরজাগুলা কাঠের, চিরং টিকের। এবং এইটা আপনার একটা জানালা। আমি কেন বলছিলাম যে কাছে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই অংশটা, এটা উত্তরা। হ্যাঁ, যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটা উত্তরা রেল লাইন, দেন আপনার এই অ্যাপার্টমেন্ট প্রজেক্টটা। মাস্টার বেড 2 এর সঙ্গে বারান্দা আছে, বারান্দাতে যাচ্ছি আমি। দক্ষিণের বারান্দা, দক্ষিণের রাস্তা, 20 ফিটের রাস্তা। আপনার উত্তরা দেখেন, উত্তরার পাশেই, বাট উত্তরার অর্ধেক দামে আপনি ফ্ল্যাটটা পাচ্ছেন।
তো ডিয়ার ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখালাম আপনাদেরকে। বিস্তারিত জানতে কল করুন নিচের নাম্বারটিতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, আমি মনে করব যে যারা উত্তরাতে নিতে চান তাদের জন্য খুবই ভালো একটা ফ্ল্যাট, মিস করবেন না। আমার মনে হয় অ্যাটলিস্ট দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই অল্প দামে, উত্তরার অর্ধেক দামে আপনি ফ্ল্যাটটা পাচ্ছেন। তো ততক্ষণ ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।